আমি ওকে পড়াচ্ছি।
কে কাকে পড়াচ্ছে?
এইদিকে ধর,
এরকম মানুষ করে শুনে রেখে যায়। ছেলেরা মায়েদের কাছে মানুষ হয় না, দাদু
এইদিকে
আমার মা বলেছে তোর মেয়েকে রেখে দিয়ে যা, আমি এখানে খাইয়ে পড়িয়ে আমাদের মিশনের স্কুলে ভর্তি করে দেবো, তোর মেয়েকে মানুষ করবো।
ঠাকুমার কাছে নাতি নাতনি মানুষ হবে না।
দিয়ে মা অস্মিকে পড়াতে বসিয়েছে যে মা আর কি পড়াবে, যে দেখ তোর মেয়েকে আমি পড়াবো।
বল,
দিয়ে
তোকে আমি শুধু কি লোক কি না
শুধু কি লোক কি লেখ।
আমি রাখি না,
মা এখন অস্মিকে পড়াচ্ছে, তার জায়গায় অস্মি মাকে পড়াচ্ছে।
চোখ
মা কি হলো গো মা? মা ওকে পড়াও গো মা। কে
এরপর রাগ করে হচ্ছে। আমি আজকে মেরেই ছাড়, আজকে তোকে আমি মেরেই ছাড়,
ঠিক যেমন আমি যা যা করি।
তোকে আমি আজকেই পড়াবো না, ছাড়।
ছড়াগুলো পড়ি দে মামনিকে, ছড়াগুলো পড়বো বলছে মামনি।
সরাগুলো পড়াবো না।
তাহলে কোনটা পড়বে? এবিসিডিটা লিখেছে?
বল, তুই কেন অনেক করছিস? কালকের দিকে পড়ছে।
এ তুই বইগুলো ঢোকাচ্ছিস কেন? মামনি পড়তে বসাবে না, মা পড়তে বসাবে। দে, মা পড়তে বসাবে।
এ দেবো না আমি
কি মা পড়তে বসাবে? এই যে এই বইটা নতুন এনেছে বাবা, এই বইটা পড়াবে।
এই বলটা আমি দেবো না।
কেন?
মা তোকে চুপ করে দেখছো কি হচ্ছে,
সিলেটটা আমি
মা বল, মা মানুষ করতে পারবে?
চুপ করে দেখছে।
মা মা
চেনে তোমাকে, তোকে ইংলিশ এমএ, তোকে ইংলিশ এমএ, ওকে সায়েন্স নিয়ে পড়াইছি।
আমার জিনিসটা মেরে পর চাল তুলে
মা
একে কিছু বলছি না, আমি দেখছি যে কি কতদূর যায়,
কত দূর।
দৌড়টা দেখছি আমি।
দৌড় দেখছি।
দূর দেখে কি করবো মা? দেখা হয়ে গেছে তো, এরপর
এবার দেখা হয়ে গেছে কোথায়?
ঘুমা, এরপর দেখা হয়ে গেছে ঘুমা। অত সোজা নয় গো মা।
এটা বাস বাস, না হলে আমি তোর পিঠে ঝালটা তুলে দেবো।
ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল।
এটা
তোর বাবা তো থাকতো না, আমি তাহলে তোদেরকে কি করে পড়াইছি?
চালা।
পড়াও ওকে,
ওকে পড়াতে পারবো না নাকি?
পড়াও।
এই আমাকে পড়াবে না।
ডাকাত কালি করতে কি
আমি তোর আজকে আমি ছাড়বই না। কোথাকে কোথাও
এ জানো তো, মামনিও হবে না, অস্মির বাবাও হবে না, কেউ হবে না, এ শুধুমাত্র সুমনার কাছেই শব্দ।
দে দে চশমাটা দে। মারবি কি ওকে আমি আজকে মারবো। চশমা পর পর।
স্কুলে ভর্তি হয়ে গেল।
চশমা পরে দেবো, যা স্কুলে ভর্তি হয়ে গেছে।
একদম চুপ কর।
তুই বইগুলো ব্যাগে ঢোকাচ্ছিস কেন? বইগুলো তো পড়তে হবে। বইগুলোর কি অবস্থা ভগবান।
চশমাটা পর, কুকে চশমা আমাকে পড়াচ্ছি, বেড়ে যাবে। মা গো,
এই আবার পড়ছিস তো?
বেড়ে যাবে গো।
পড় পড় পড়, মেরে যাবি।
চোখ গেঁথে দেবে না কেন কে জানে বাবা।
পড়, পড়ে থাকবি, স্কুলে ভর্তি হবি, মাস্টারের কথা শুনবি, তাহলে আমি মার দেবো। শুনবি তো?
মামনি আজকে তোমার মাস্টার হয়েছে। মামনির কথা শুনতে হয়, মামনি যা বলে সব শুনতে হয়। না এ হুম্বি তুম্বি করে ব্যাগের মধ্যে বইগুলোকে ঢুকিয়ে দিচ্ছে।
এ পড়তে বস।
তোকে আমি আজকে মজা ছাড়বই,
কত সহ্য করেছে আমার শোনা।
আমি আজকে মারবো। কে তোকে আমি আজকে মাকে ছাড়বো না, কাউকে আমি ছাড়তে দেবো না।
একে চন্দ্রটা এই বিটা বলো।
আমাকে ধরতে আসছে। এ তুই একদম চুপ কর, মানে আসে আছে। এই তোকেও গুঞ্জি হাতে লাগিয়ে দেবো।
না, এই দেখাবি না।
এত হুম্বি তুম্বি করে শেষকালে কান্না হয়ে গেল।
দেখবো না আমি,
হ্যাঁ
তাহলে কি অমনি করে পড়াশোনাটা হয়? ওই আদরটা দিলে অমনি করে কি পড়াশোনা হয় বলো? ও সুমনার কাছেই জব্দ একমাত্র। মা তুমি যাকে বলছিলে মিশনে পড়াবে, একটা এ লিখে বা একটা অ আ ক খ একবার পড়াও দেখি যে মুখ খুলে, যে বলুক।
এ রানী পড়তে বসো তো বাটি, পড়ো তো আমার কাছে, আবার পড়ো, পড়ো।
না পড়বো না।
এই যে এসো, এ বি সিটা পাটা দেখবে, এসো।
আমি
এ এ এ হ্যাঁ, ও ছড়া ভালো পড়ে, আমাকে পড়াবে।
তুই ছড়া বইটাই পড়। তো ছড়া বইটা কোথায়? ওই তো ছড়া বইটা, শিশুর ছড়াটা। ওতে রাম সিং দারোয়ান আছে,
পারবো না।
কোথায় কি ছড়া বইটা?
ওতে রাম সিং দারোয়ান আছে, রাম সিং দারোয়ান।
এই যে কি কি লেখা আছে দেখি, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, বলো তো ননি, বলো তো। এই রানী, রানী তোমার নামটা লেখো, অস্মিকা, অস্মিকা লেখো, অস্মিকা মন্ডল লেখো।
লিখে বাবা
এইদিকে তাকা, এই
এই পর্যন্ত
রানী অস্মিকা মন্ডল লেখ, এইদিকে তাকা, অস্মিকা মন্ডল লেখ।
দেখবে সুমনার জাদু? এবার সুমনার জাদু দেখবে? তুমি তো ফেল, এবার সুমনার জাদু দেখবে?
হুম।
দেখাই তাহলে সুমনার জাদু।
আমার সোনা কাঁদে গো, আমার সোনা কাঁদে গো,
তাহলে এটা হয়? এইটা কি হয়? আমি তো পড়াতে যাচ্ছি, একটু এক করতেই মামুনের কোলে উঠে পড়লো, তাহলে কি করে পড়াশোনাটা হবে?
কাঁদে গো।
ওই জন্যই আমি ঘরের মধ্যে ঢুকিয়ে একাকি পড়াই। আমি জানি ও কেউ থাকলে এই ড্রামাটা করবে।
চুপ চুপ চুপ।
চোখের জলে নাকের জলে অবস্থা, ভগবান একটু এ লিখতে বলেছি বলে।
আমার সোনা গো, আমার সোনা গো, আমার সোনার মানিক গো, আমার সোনার মানিক গো। চুপ চুপ করতে বলেছি, একদম চুপ করতে বলেছি তোকে।
আচ্ছা এ তুই বইটা ছিঁড়ে দিলি?
আমার কান্দে গো।
এই বইটা কখন ছিঁড়লি মা? এই বইটা কখন ছিঁড়লো অসমি?
না ছেড়ে নেই তো, ওর আগে থাকতে ছেড়ে তো।
না আগে থেকে তো ছিঁড়া ছিল না এটা, অসমি এখনই ছিঁড়েছে।
না না এখন আসেন, ছেড়ে নেই।
তাহলে ব্যাগ থেকে বার করতে গিয়ে ছিঁড়েছে। ছিঁড়ে ফেললি নতুন বইটা? শুধু ছেঁড়া ধরা, শুধু কাজ অসমির। অসমি এই ছড়াটা খুব সুন্দর পড়ে, এটা খুব ভালোবাসে। বলে দেবো না?
কি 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 আছে দেখি এটা?
হালুম হালুম হুম।
হালুম হালুম, এটা কি? এইটা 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 এটা এটা কি কি আছে এটা? এটা তো তোকে বিয়ে করবে না,
ঠিক ভালো যুক্তি, পড়াশোনা না করলে কেউ বিয়ে করবে না।
কেউ তো বিয়ে করবে নন্দ মামাকে বিয়ে করবি? ফুলের নন্দ মামাকে বিয়ে করবি? হ্যাঁ
এই অসমি, অসমি তাড়াতাড়ি লিখবি, এখানে তাড়াতাড়ি লিখবি।
বিয়ে করবি না কেউ? এ ছাড় ছাড়, না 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 না, এ পড়াশোনা করতে বলেছে ছাড়।
অমনি করে কেউ পড়ে?
পড়াশোনা করবো না।
পড়াশোনা করবি না? ও তাহলে কি করবি?
তাহলে কি করবি?
পেরিয়ে বেড়াবি লোকের ঘরে? ও লোকের ঘরে ঘরে নাম দিবি? হ্যাঁ ও লোকের ঘরে ঘরে ঘুরে বেড়াবি? ও স্কুল যাবি না? ও তা আমার কাছে থাকবি? আমার সাথে কাজ করবি?
তোমার কাছে রেখে দিয়ে আমার মা ওই গায়ে বাস করবে,
হ্যাঁ হ্যাঁ আমার সঙ্গে কাজ করবে? আমার ঘরে থাকবে? ও আচ্ছা, তাই থাকবে, তাই থাকবে।
দিয়ে মামুনি গোটা গোটা হাঁসের ডিম খাওয়াবে।
পড়াশোনা ডিম এনেছে তো নাকি আনি নাই গা? ডিম এনেছে তো তোমার জন্য।
সেটাই।
হ্যাঁ
কালকে কি খাবি? কালকে কি খাবি? কালকে কি খাবি?
কালকে কি হবে গা? মাছ খাবে না ডিম খাবে?
মাছ খাবো, ডিম খাবো, মাছ খাবো, ডিম খাবো, আর কি খাবো?
কাল ডিম খাবে? আর
আলু খাবো।
চিকেন, আলু খাবে?
আলু খেতে গেলে এখানে আলুটার মতো ABCDটা লিখতে হবে।
এ কি কি খাবে? মাছ খাবে, ডিম খাবে, আলু খাবে, আর কি খাবে? আর আর কি খাবে?
আর কি খাবো বলো?
খাবো এক
হ্যাঁ, এগ খাবে। এগ মানে কি?
পোচ।
পোচ খাবে। এগে এগে পোচ। পড়াশোনার বেলা নাই, পোচ খাবে। মামনি না পড়াশোনা না করলে তার রেহাই নাই,
মামনি, সুমনার পলি কি হয়েছে, এনাকে পারবেন না।
বুঝলে? হ্যাঁ, পড়বি না তুই আমার কাছে রানী? পড়াশোনা করবে না? ও তাহলে পোচ খাবে। ও আর মাথা লাগিয়ে মাথা ঘুরবে কোনে। পোচ খাবে ডিমের, এগের পোচ খাবে। হ্যাঁ কি বল, এগের পোচ খাবে?
খিদে পেয়েছে।
আমার ঘরে তো ভাত নাই।
ABCD বললে লিখলে তারপর খাবার, না হলে আজকে রাতে খাবার নেই।
তুই তো এই তো দুধ খেলি এক গ্লাস রানী, এইটা এক গ্লাস দুধ খেলি।
এক পোচের নাম শুনে খিদে পেয়ে গেছে।
হ্যাঁ মামা মামা পড়তে গেছে।
মামা পড়াশোনা করছে। অসমি অনেক হয়েছে, পড়বি আয়, পড়বি আয়, পড়বি আয়,
এ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। না না পড়তে হবে না, ঘরে যে পড়বি, এখানে পড়াশোনা করতে হবে না।
তাড়াতাড়ি নাম পড়বি আয়,
মরে যাবো।
লেগে যাবে অসমি, লেগে যাবে।
ওরে বাবরে, ওরে বাবরে,
এ বই নিয়ে পড়তে বসবি আয়, দুষ্টুমি করলে বই নিয়ে পড়তে বসবি আয়, আয় বই নিয়ে পড়তে বস। কেন পড়বি না কেন? আয় পড়বি আয়।
এ পড়তে হবে, ছেড়ে দে তিনি। আচ্ছা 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 আচ্ছা, পড়তে হবে না।
পড়ার নাম শুনলি কাঁদছে, মামনির বুকের উপর শুয়ে পড়ছে। আর মামনি ওইভাবে নিয়ে রয়েছে। দিয়ে বলে কিনা তুই মেয়েকে পড়াস না।
না গো,
শুধু ডায়লগ বাজি, যেমন অসমির বাবার ডায়লগ বাজি, ঠিক সেই রকম অসমির দিদিমার ডায়লগ বাজি মামনির। বলে কিনা মেয়েকে আমি পড়িয়ে পড়াবো, তোর দরকার নেই। এত কিছু বাজার মিলে বসেছে, একটাও পড়াতে পারিনি।
ড্যান্স করো তো। আমার সোনা রে
ওইসবই হবে, পড়াশোনার হবে না তো।
ফুল কেনে লাল হয় সে কি বলা যায়।
মায়ের সেই যুগান্তকারী গান ফুল কেন লাল হয়।
ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ফুল কেন লাল হয় আমার সোনাটা, এটা কার সোনা রে। এই যে, আরে বাবরে, ব্রেক জানিস রে। এই যে, এই যে, দেখ তুই নাচতে পারিস, দেখ। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বোর চলেছে রে। ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে, ওরে বাবরে,
তোমার পেটটা ফেটে যাবে মা, ওকে ছেড়ে দাও, ও আর ছোট নাই, বড় হয়ে গেছে।
ওরে বাবরে।
নদী ছোনাটা,
ও বাবা, মাসু ওটা করেছে, ওর পাগুলোকে নিয়ে ওরকম করেছে, সেই জন্য তোমাকে ওরকম করে দেখ,
নদী ছোনাটা,
হ্যাঁ,
নদী ছোনাটা।
ও তোমাকে করতে বলছে এরকম করে।
ননি সোনাটা কি করবো?
মাসি ওরকম করেছে, সেটা তোমাকে করতে বলছে।
সোনাটা আমার নুনি সোনাটা
মানে শোনা বলবি না।
কি বলবো? অমনি করবো। পেটটা দিকে ফেটে যাচ্ছে। এদিকে দেখো পেটটা আমার ফেটে যাচ্ছে, আর উপরে বসে আছে মহারানী।
মারা মামনি কষ্ট হচ্ছে না,
পড়া নাই শোনা নাই।
মামনি কষ্ট হচ্ছে না। ওখানটাতে কেন বসেছে না সিংহাসনে?
হ্যাঁ হ্যাঁ,
যাক নেমেছে। নাও পড়াশোনাটা করে নাও, তুমি আমার লক্ষ্মী মেয়ে। পড়াশোনা
পড়বে না, পড়বে না, পড়াশোনা করবে না। ও বিয়ে করবে নাকি?
পড়তে বসবি, আয় পড়তে বসবি, আয় তাড়াতাড়ি পড়তে বসবি, আয় তাড়াতাড়ি পড়তে বস।
তো ঘরে ছোদাকে বিয়ে করবি নাকি?
এটা কি বল? এ মা ওসব বিয়ে টিয়ে চিন্তা ছেড়ে দাও। কুমড়ার ডিমে শুধুমাত্র তুমি আছো বলে ওইটা এটা হচ্ছে, মানে তোমাকে এক করলেই জানে মামুনি আমাকে একদম কাছে টেনে নেবে, সেই জন্যই ওই এটা হচ্ছে।
প্রথম ডোজ হচ্ছে চুল কাটবো,
ওর চুল কাটা হবে না, ওর চুল আমি রাখছি।
মিশনে ভর্তি করব, চুল কাটবো, তারপর লাঠি ধরবো।
দিয়ে মিশনে ভর্তি করে পড়াবে কে?
আমি পড়াবো, পড়াবো না কথা না।
এই যে পড়াও,
এখন দুদিনে এসে একবার আমার কাছে, তাহলে বিয়েও হবে না।
পড়বো না আমি। না, লাঠি ধরলেও আমি পড়বো না, লাঠি ধরলেও আমি পড়বো।
হ্যাঁ,
লাঠি আনলেও ও পড়বে না,
লাঠি আনলেও পড়বে না। কি খাবে তাহলে তুমি? কি আর কি খাবে? মিষ্টি আর
মিষ্টি দাও
দিচ্ছি। আর কি খাবে? মিষ্টি আর
না, জল।
জল
মিষ্টি দাও,
দিচ্ছি।
মিষ্টি আরও জল খাবে।
হ্যাঁ, মিষ্টি,
এই এবিসিডিটা পড়লে মিষ্টি জল তার আগে নাই।
মিষ্টি খাবে তুমি?
পড়াশোনা করলে সবাই ভালোবাসবে, পড়াশোনা করলে তুমি অনেক কিছু খেতে পাবে, পড়াশোনা না করলে কিচ্ছু পাবে না।
ওরে বাবরে,
মিষ্টি দাও,
ওরে বাবরে, মিষ্টি দি, মিষ্টি দি।
দাও।
ঠিক এইরকমই একটা সন্ধে ছিল, যেটা যখন আমি সুলতানপুরে মানে আমার শ্বশুরবাড়িতে ছিলাম, অজমির বাবার সাথে আমার ঠিক এই তর্কটাই হয়েছিল। অজমির বাবা মানে আমি ওকে মানে একটু শাসনের মধ্যে রেখে আয় করে ওকে পড়াই, মানে না হলে ওই এরকমই কাণ্ড করে, পড়তে পড়তে বসবে না, শুধুমাত্র আমার কাছেই পড়তে বসে। আর অজমির বাবা আমাকে তখন বলছে, হেই তুমি অমনি করে একটা বাচ্চাকে পড়াচ্ছ, তুমি ওকে এরকম ভাবে পড়াচ্ছ, দাও দেখিনি আমি তোমার থেকে ভালো পড়াতে পারবো, আমি পড়াবো, তোমাকে পড়াতে হবে না। করে আমি ছেড়ে দিয়েছিলাম যে ঠিক আছে যাও তুমিই পড়াও, আমি পড়াবো না। ঠিক যেমন মা বললো যে তুই পারবি না, আমি তোদেরকে মানুষ করেছি, আমি ওকে পড়াতে পারবো, সেজন্য আমিও ওকে ছেড়ে দিয়েছি ঠিক আছে পড়াও। ঠিক এই সেম জিনিস রিপিট হলো, তবে ওর বাবার কাছে এতটা মাত্রায় যায়নি যতটা মামুনের কাছে গেল। কারণ এই যে আদরটা, এই আদরটা ওখানে তো ঠিক পায় না, মানে ওর বাবার কাছে থাকলেও ঠিক এরকম ভাবে তো হয় না, মামুনি একটু বেশি আদরের।
আমার সোনা,
আমি জানতাম ঠিক এইটাই হবে, তো সেই জন্য আমি ছেড়ে দিয়েছিলাম যে একটু মানে শেক পাওয়া দরকার।
হ্যাঁ কি
টিভির ঘরকে
ও পড়াচ্ছে কেন?
এখানে মা আছে, বই আছে, ব্যাগ আছে, সেজন্য টিভির ঘরকে চলে যাবে, মানে এই ঘরেই থাকবে না।
চলো পালিয়ে চলো, চলো পালিয়ে চলো, চলো পালিয়ে চলো, চলো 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 চ চ টিভির ঘরকে যাবে?
মানে ওর বাবাকেও একদিন বুঝিয়েছিলাম যে শুধুমাত্র সুমনাই এটা পারবে হ্যান্ডেল করতে ওকে পড়াশোনার দিক থেকে।
চ চ পালিয়ে চলো।
আজকে মামুনিও আমাকে মানে উঠতে বসতে
আমাকে না হলে মারবো।
মারবে তোমাকে, মারবে। চ চ পালিয়ে চো, চ চ আ পালিয়ে চ পালিয়ে চ।
বলছে এই ঘর থেকে পালিয়ে চলো, না হলে
ও চ পালিয়ে
বলছে পালিয়ে
চ চ পালিয়ে চ।
পালিয়ে আয় দেখি।
চ চ পালিয়ে চ।
চলে গেছেন ওই ঘরে। এখন চলে গিয়ে ব্ল্যাঙ্কেটের তলায় মামুনি আর তার নাতনি ঢুকে এখন একদম কি বলবো, সে কত দিনের পুরোনো সব গল্প এখন ফেলেছে। মাঝে মাঝে শেখ পাওয়া দরকার, মাঝে মাঝে মায়েদের একটু ছেড়ে দেওয়া দরকার। বাড়ির অন্য সদস্যদের মনে করে কি মা একটু বেশি হুম্বিতুম্বি করছে, মা একটু বেশি বেশি করছে, বাচ্চা এরকম নয়, বাচ্চা যা মানে একটু দুষ্টু তো বটেই, কিন্তু তার মা একটু বেশি বেশি করছে। মাঝে মাঝে একটু ছেড়ে দেওয়া দরকার, যেটা আমি ছেড়ে দিই। অশ্মির বাবাকেও যখন ছেড়েছিলাম, অশ্মির বাবা ওকে একটা শব্দও বলাতে পারেনি এবং একটা শব্দও লেখাতে পারেনি, কোনো কিচ্ছু করতে পারেনি। মানে ও শুধু মনে পড়েছে সেই দিনটার কথা। অশ্মির বাবাও ওই ভিডিওটা দেখছে, তো সেদিন কোনো কিছু করতে পারেনি। তো তখন বলেছিল হবে না আমার কাছে, আবার মানে তুমি না হলে হবে না, এটাই আমাকে বলেছিল। আর এখন মা আমাকে উঠতে বসতে সবসময় বলছে তোর মতো, মানে অশ্মি যখন অশ্মির মতো বয়সে আমি যখন ছিলাম, মা তখন আমাকে অনেক কিছু করে পড়িয়েছে, একদম পুরো মানে স্ট্রং হয়ে পড়িয়েছে, মানে একদম ভীষণ ভীষণভাবে মানে কত কিছু করে না আমাকে পড়িয়েছে। আর আমি সেরকমভাবে অশ্মিকে কিছুই করছি না, অশ্মিকে পুরো খোলা ছেড়ে দিয়েছি। আর মানে আমার জায়গায় যদি মা হতো তাহলে এতদিনে মা অনেক কিছু করে ফেলতো। মানে সব দোষটা আর কি আমার আর কি, মানে আর সব দোষটা আমার, আমার ইউটিউবের, আমার ভিডিওর, মানে সব দোষটা এইসবের আর কি। তো আমার জন্য মেয়েটা কোনো কিছু করতে পারছে না, তো সেই জন্য মানে আমাকে এটা আজ থেকে নয়, আমি যখন মঙ্গলপুরে মানে যখন আমি আর কি সুলতানপুরে মানে আমি আমার শ্বশুরবাড়িতে থাকতাম, তখনও কিন্তু ফোনেতেও আমাকে মায়ের কথাগুলো বলতো। আজকে সামনে আছি বলে নয়, ফোনেতেও সেগুলো বলতো, আবার সামনে এলে তো বলতোই। আজকে সেটা স্টপ হলো, আমি সেই জন্যই মাকে ছেড়ে দিয়েছিলাম, পড়াও, আমি তো বই ব্যাগ সবই নিয়ে এসেছি, তুই পড়াও। এই হলো আজকে তার নমুনা। ছেড়ে দাও। মানে আমার মনে হয় যে যখন পরিবারের কোনো সদস্য এভাবে মায়ের ওপর হুম্বিতুম্বি করে, একটা বাচ্চার মায়ের ওপরে, যারা হুম্বিতুম্বি করছে তাদেরকে একবার ছেড়ে দেওয়া উচিত <laughs> যে ঠিক আছে তোমরা একটু শেখ পাও, তোমরাও ঠকে শেখো যে মা কেন করে, মা শখে করে না মায়ের দায়ে দায়ে করে, না বাধ্য হয়ে করে, মা কি কারণে এরকম এরকম সিচুয়েশনগুলো ক্রিয়েট করে, মা কেন চিৎকার চিল্লামিল্লি এই সমস্ত কিছু হেই হই হুম্বিতুম্বি করে, কেন করে, সেটা একমাত্র যারা মানে এই সিচুয়েশনে পড়বে তারাই বুঝতে পারবে।
একবার একদিনের জন্য সামলে দেখতে দাও না পারে কি না। চলো আজকের ভিডিওটা আমি এখানেতেই শেষ করলাম। একটা ছোট্ট কিউট মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে লিখে জানিও তোমাদের কীরকম লাগলো। আবার একটা নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখাবো তোমাদের সাথে। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো, খুব সুস্থ থেকো। আর হ্যাঁ, অনেকদিন বলিনি, আজ বলছি, অ্যান্ড অলওয়েজ কিপ স্মাইলিং, কারণ স্মাইলিং এর থেকে বড় কিছু তো হতেই পারে না। স্মাইল দিয়ে সবকিছু জয় করবো আমরা। চলো tata, bye bye and good night. কি হলো আবার কান্না কিসের তো চলে এসেছিস তো? তুমি এই ঘরে এসে ওকে শান্তি দাওনি, ওকে একে চন্দ্র বলাচ্ছ? হে ভগবান, কি হয়েছে হয়েছে, আজকের মধ্যে এখানে ইতি গজ। আজকে আর কেউ পড়াশোনা নিয়ে কিছু বলবে না। ইতি গজ, কেউ বলবে না।